নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। না ফেরার দেশে চলে গেলেন ডিএনএইচএস স্কুলের শিক্ষক রবীন্দ্র চন্দ্র ধর। শুক্রবার রাত 10টায় ডায়েট রোজ রোডের নিজের বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। মৃত্যুকালে স্ত্রী, পুত্র, দুই কন্যা, জামাতা, নাতি নাতনি সহ অসংখ্য গুণমুগ্ধ রেখে গেছেন। তার মৃত্যুর সংবাদ চাউর হবার সঙ্গে সঙ্গে এলাকায় শোকাকুল পরিবেশের সৃষ্টি হয়। অনেক ছাত্রছাত্রীরা তার বাড়িতে শনিবার সকালে এসে তাকে শেষ শ্রদ্ধা জানান। শনিবার উধারবন্দ শ্মশানঘাটে তার শেষকৃত্য সম্পন্ন হয়। প্রয়াত ধর ছিলেন ডিএনএইচএস স্কুলের ড্রিল শিক্ষক, তাই ছাত্রছাত্রীদের কাছে ড্রিল স্যার বলেই তার পরিচয় ছিল। 2002 সালে তিনি চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেন। মিষ্টভাষী, ধর্মপরায়ণ, বাবা লোকনাথের পরম ভক্ত ছিলেন তিনি। এছাড়া তিনি ছিলেন কর্মতৎপর। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel.